করেছিল আমাদেরকে এই পূর্ব বাংলার মুসলমানদের মানুষের জাতি সত্তার উন্নতির জন্য কলকাতার আধিপত্যবাদের বিরুদ্ধে বঙ্গভঙ্গের নামে ব্রিটিশ আমলে লড়াই করতে হয়েছিল আর সেই লড়াইয়ের বিরুদ্ধে সাম্প্রদায়িক অপশক্তি রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে পশ্চিমবাংলার এই জাতির উত্থানের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী সাম্প্রদায়িক উস্কানি দাতা সহিংস আন্দোলনের রূপকার রবীন্দ্রনাথ ঠাকুর সহ যারা বাংলাদেশের মানুষের অধিকারকে হরণ করতে চেয়েছিল বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকে যারা কেন নিতে চেয়েছিল সেই আধিপত্যবাদী দাদা বাবুদের বিরুদ্ধে সংগ্রাম করে আমাদের মুসলমানদের স্বাধীনতা অর্জন করতে হয়েছে এরপর উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো বছর পর্যন্ত ইসলামের খান পাঠানদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে আমরা ওদের বলেছিলাম আমরা তোমাদের ভাই তোমরা আমাদের ভাই ওরা আমাদেরকে বলতে চেয়েছিল না পাঞ্জাবি তোমরা আমাদের দাস আমরা তোমাদের প্রভু আমরা পরিষ্কার বলে দিয়েছিলাম আমাদের মহাবুল হামিদ খান ভাষাটি পরিষ্কার বলে দিয়েছিলেন যে আমাদের বন্ধু থাকতে পারে এই জমিনের মধ্যে আমাদের কোন প্রভু নাই

চেতনা বাইরে থেকে আমদানি হলো সেই চেতনার নাম হলো বাহাত্তরের চেতনা সেই চেতনার নাম হলো বাহাত্তরের চেতনা বাংলাদেশের মানুষের মানুষের ইচ্ছা অভিপ্রায়কে বিধান করে দেখিয়ে অন্য আরেকটি দেশের প্রেসক্রিপশন অনুযায়ী বাহাত্তরের সংবিধান তৈরি করে পঞ্চাশ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের অধিকারকে হরণ করা হয়েছে আর সময় এসেছে কথা বলা আমরা বলতে চাই এদেশের হাজার বছরের ইতিহাস ঐতিহ্যকে সামনে রেখে বাংলাদেশের সংবিধান তৈরি হওয়া উচিত কাজেই একাত্তরের বিজয়ের কয়েক মাসের মধ্যে আমাদের বিজয় চিন্তাই হয়েছিল দুই হাজার চব্বিশ সালে আগস্ট বিপ্লবের পর যেটা স্বাধীনতার যুদ্ধ বলে আখ্যায়িত করছে এই দ্বিতীয় স্বাধীনতার পর

আমরা এত দ্রুতই নিজেরা আমাদের সংগ্রামের কথা ভুলে গিয়ে নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে পড়ছি আমি সকল রাজনৈতিক দলগুলোকে বলবো তারা ফেসিবাস বিরোধী সংগ্রামে ছিলেন আন্দোলন করেছেন বলল রাতের বেলায় বাসায় ঘুমাতে পারেন নাই কোনদিন কাজ খেতে কোনদিন জন্ম করে কোনো এক নৌকার নদীর উপকূলে ফেরারি জীবন আপনাদের আমন্ত্রণ করতে হয়েছে। কতগুলো সময় শহরে থেকেছেন কোর্টের কারণদায় কারণদায় আর হাসপাতালের বিছানায় সচ্চরস্থেই আপনাদের সময় অতিकांत হয়েছে 15 বছর। আমরা সেই শনিচারী পৃথিবীর ইতিহাসে বিশিষ্টতম শনিচারীর দ্বারা কলঙ্ক মুক্ত করেছেন আমাদের সমগ্র ভারত বাቂያতে অবশিষ্ট সব থেকে বাংলাদেশ থেকে উত্তর না আমরা অপরচন্দ এটা আমরা কেউ সীমান্তের অপর প্রান্ত থেকে আবার সীমান্তের অপর প্রান্ত থেকে আবার এখন চট্ট পাঠান চট্ট এক ঢুকে পড়া ফায়দা ধামদা করতেছে আবার যেখানে আছে ভালো আছে

যে জাতি তার বাবাকে খুঁজ করেছে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ করবেন এই ঘোষণার পর উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট

私のせいかしら、これにそれはあるでしょう。

সবাই লাইকটি শেয়ার করে দিন এই বাংলাদেশ কার কেউ ধরে রাখতে পারবে না এই বাংলাদেশে শক্তিটা হলো অস্ত্রের শক্তি এই বাংলাদেশে শক্তিটা হলো সংখ্যার শক্তি এই জুলাই আগস্টhythভের সময় আপনারা জেতেছেন ঢাকা সহ বিভাগীয় জেলা শহরগুলোর প্রান্তের চিত্র আমাদের ছেলেরা সংগ্রহ করছে মিছিল করছে কোলাহল হচ্ছে

মা স্ ত্ত যেতে প্রস্তু এই বিষয়ে আপস্ করা করেতি কিন্তু সুযোগ যাায় তাদের সম্প্রতির সকল জায়গাগুলোকে সম্মিলিতভাবে আমরা আমারা সম্রথম করব সাল বা আগামী বাংলাদেশ সবেই তিসা আমরা সম্প্রতি বাংলাদেশ লতা আ বাংলাদেশ অহি এক বাংলাদেশ আখেরি পায়।

আমরা বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে আমাদের